Hello everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে হলো শিব চতুর্দশী বন্ধুরা। তো ঘরের পূজাটা দিয়ে দিলাম, মেয়ে দিল, আমিও দিলাম ঘরেই। আর আজকে আছে আবার আমার বোনের ছেলের আশীর্বাদ, ওখানে একটু যেতে হবে। পূজাটা দিয়ে দিল, দিয়ে দিলাম মামে দুজনেই এভাবেই একটু সন্দেশ মিষ্টি দিয়ে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন রেডি হয়ে নিয়েছি, চলো যাওয়া যাক। এই যে বের হয়েছে, সবাই রেডি হয়ে নিয়েছি, চলো আশীর্বাদ বাড়ি, পূজা আছে বাড়িতে, যাওয়া যাক চলো। চলে আসলাম। তো নেমে পড়লাম, তো চলে আসলাম বাড়িতে বন্ধুরা। সাফারি থেকে নেমে পড়লাম। এই যে চলে যাচ্ছে আশীর্বাদ বাড়ি, বোনের বাড়ি। কি মাংস?
খাসির মাংস, তারপরে হলো ডাল,
ও, আর ওদিকে কি ট্রের মধ্যে?
ওইটা ওইটা চচ্চড়ি,
হুম, দেখা একটু দুলিয়ে দেখা। এখানে চচ্চড়ি কি মাছ দিয়া? কি মাছ? গুড়া মাছ দিয়া, গুড়া মাছের চচ্চড়ি। আর এখানে হচ্ছে খাসির মাংস আর পকোড়া, বেগুনি।
খাসির মাংস।
এটা কি ভেজ ডাল?
না,
কি? আর একটু কি বাদা কি কবির কি এটা? ও চচ্চড়িটাই না?
কবি আর চচ্চড়িতে। হ্যাঁ,
আর কি মাছ, কি মাছ ওটা?
ওইটা ভেটকি, ভেটকি কি মাছ সবাই জানে।
ভেটকি মাছের কারি, কাতল। ও
তুই বসবি না?
হ্যাঁ,
বসে না।
কয় ব্যাচ হল খাওয়া দাওয়া?
তিনটে কি চারটে হলো।
ও তিন ব্যাচ হচ্ছে খাওয়া দাওয়া।
হুম।
তো আর এক ব্যাচ বসবে এখন। চলে আসলাম আমরা। আমরা আজকে খাবো না নিরামিষ, নিরামিষ তো খাই নাই, উপাসে আছে। আজকে আমরা ভাত খাই খাবো না বন্ধুরা, জল ঢালবো রাত্রে। তো আত্মীয় স্বজনগুলো খাওয়া দাওয়া করে চলে গেল। তো এদিকে পায়েস রান্না হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ পায়েস রান্না করছি আমি। হয়ে গেছে সিদ্ধ, কিশমিশটা দিয়ে দেবো পরে। হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে পায়েসটা। কিশমিশটা দিয়ে দেবো এখন। কিশমিশটা দিয়ে দিলাম।
হাত জোর করো। ওম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী শ্রী শ্রী শিবায় নমঃ।
দাদুকে ডাকো, করবো না।
কিসে বামন বরণ দিবা? আনো বরণ আনো।
ঠাকুর ভাঙ ছিলিম দিছেন?
হ্যাঁ, জোকার দাও, শুরু করি। ওম গন্ধ পুষ্পং দেবনং শিবায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং গঙ্গনেশায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং পঞ্চদেবতাভ্যে নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং প্রসাদে নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং তাম্বুলায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং উচ্চদেবতাভ্যে নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং শিবায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং দীপায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং ধূপায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং ধূপায় নমঃ। ওম গন্ধ পুষ্পং দেবনং জলেভ্যায় নমঃ। ওম গন্ধ পুষ্পং
কল্যাণের নামে।
এদিকে দাও।
ওইখান থেকে একটু পছন্দ করে ওইখানে দাও।
আমি দিব মাথার থেকে।
হ্যাঁ।
কি
মালার সঙ্গে পড়ে যাবে
লোম
ওম গন্ধ পুষ্পং দেবীং শিবায় নমঃ।
আন আন্ডা করে আন
ওম গন্ধ পুষ্পং শিবায় নমঃ। ওম গন্ধ পুষ্পং শিবায় নমঃ। ওই যে শিবের এখানে দিয়ে দাও।
রুমটা দেখ ভালো করে দেখবে, আপনি ইয়ে দেখ খাওয়া ফুল লাগবে আরো খই আছে তো, এই যে এখানে
হ্যাঁ, খই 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 দাও, কাঁচা দুধ।
এইটা কি করবো ঠাকুর, হয়ে গেছে এইটার কাজ,
হ্যাঁ, ওটা তো সাইডে দাও।
খাই দেবো।
হয়েছে এটা তাড়াতাড়ি সর পাঁচ তো তুই একটু পূজা হয়ে যেত।
হ্যাঁ দেখো হ্যাঁ ওদিকে খুদি যায় ঢুকে
হুম
কি যে
কেন পাতাটা ঢুকবেন
আচ্ছা, সে পুষ্পাঞ্জলি কে দিবে, বসে পড়ো।
আমার
তোর বাবা কি
জোগাড় জোগাড় দাও, জোগাড় দাও।
অঞ্জলি দিবে কায়
অঞ্জলি
বাড়ির পূজা দেওয়া হয়ে গেল, এখনো মন্দিরে যাই একটু। হয়েছে অল্প দে।
ফোন করা কেন না, এই কথাটা করা যায় না গেলে এখন চলবি।
আসি যাবার পাইবেন না মাই তো নিয়ে।
বাইরের ঠাকুরগুলো পুজো দেওয়া হয়ে গেল,
মনা করা পরে আর কেউই নাই করে, আয় নাই করে।
হয়ে নাই ফুল। এখন খাওয়া দাওয়া করে বাড়িতে যাব বন্ধুরা, দিদির বাড়ি থেকে। এই যে সর্ষে ক্ষেত, ওদিকে হাই রোড। তো এই যে খাওয়া দাওয়া চলছে এখন, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো।
হ্যাঁ কয়
মুই খাওয়াচ্ছি
হ্যাঁ কয়।
তোমাকে, মোর বন্ধু লোক। এটি আমার মাসি তো দিদি, এই যে দিদি দেখ একটু দিদি শুনে না। ও বৌদি হাই করে দি।
হাই ক হাই হাই।
তো আশীর্বাদের পরের দিনে রান্না বন্ধুরা, কি কি রান্না হয়েছে আজকে একটু দেখিয়ে দেই তোমাদের। এখানে কি আছে, এখানে মাছের কারি, কাতল মাছের, আর এখানে হচ্ছে ডাল। কিসের ডাল এটা দিদি? মুসুরির ডাল। আর পনির, মটর পনির রান্না হয়েছে। আর এটা ঘন্ট মাছের মাথা দিয়ে।
আর ওখানে চিকেন কষা হচ্ছে এখন, চিকেনটা হয়নি, রান্না চলছে। তো এটাই হলো আজকের মেনু আশীর্বাদের পরের দিন। তো খাওয়া দাওয়া করে এখন বাড়িতে যাব সবাই। পনিরটা আমি রান্না করছিলাম, খাওয়া দাওয়া শুরু, খাওয়া দাওয়া করে বাড়িতে রওনা হবে সবাই।
দেখো দেখি করি কেমন হচ্ছে।
কি মাংস?
হ্যাঁ।
তো হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। এখনই বাড়িতে ঢুকলাম, ঢুকে শুধু জামা কাপড় চেঞ্জ করলাম, এখনও ফ্রেশ হয়ে আসিনি, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসবো। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। টাটা করে দে না আমাগো, মা টাটা করে দে।
Tata, bye bye, see you.
এখনই আসলাম আমি, এসে শুধু নাইটিটা পরে নিলাম।